বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি এখন অবস্থান করছিলাম চুয়াডাঙ্গা জেলার সেই ডুগডুগির গরুহাটে। আপনাদের সাথে দেখাবো ডুগডুগির বেশ কিছু সুন্দর সুন্দর গরু কত করে দামে বিক্রি হচ্ছে, আর এই বাজার দরটা তুলে ধরবো আপনাদের সাথে। এই মুহূর্তে এক জোড়া গরু আমার সামনে অবস্থান করছে। এটা বেশ সুন্দর গরু, দেখার মতন এক জোড়া গরু। আমরা এই এক জোড়া গরু ব্যাপারীদের ব্যাপারীর সাথে আমরা বা গৃহস্থের সাথে আমরা কথা বলবো যে এই এক জোড়া গরু আজকের বাজারে কয় টাকা দাম চাই। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এক জোড়া?
ওয়ালাইকুম আসসালাম। সাড়ে তিন লাখ।
হ্যাঁ,
সাড়ে তিন লাখ।
তিন লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এটা দেখি লাঙ্গল পাওয়া যাবে?
যাবে যাবে।
এটা কি আপনার বাসার গরু না ব্যবসার গরু?
ব্যবসা করে।
ব্যবসার গরু। দামটা হয়েছে আজকের হাটে?
হ্যাঁ,
কত দাম হয়েছে?
কুড়ি হাজার পর্যন্ত।
তিন লক্ষ কুড়ি দাম হয়েছে। এরকম সুন্দর সুন্দর গরু কেনার জন্য আপনারা অবশ্যই ডুগডুগির হাটে প্রতি সোমবার দিন আসতে পারেন। চলুন আমরা সুন্দর সুন্দর গরুগুলো দেখব আজকের ডুগডুগির হাটে। এই মুহূর্তে একটা লাল এড়ে গরু দেখাবো, আহ কয় টাকা দাম চাই ব্যাপারী ভাই, আমরা সেই ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো। এটা একটা সুন্দর একটা গরু। ভাই ভালো আছেন?
তাহলে আপনি কেমন আছেন?
এটা কোন জাতের গরু ভাই?
পাবনায়।
এটা পাবনা জাতের গরু। ভাই কত দাম চাচ্ছেন আজকে বাজারে?
দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি। ভাই একশো পঁয়ষট্টি ভেঙে কি দাম হয়েছে?
হ্যাঁ, দাম হচ্ছে পঁয়ত্রিশ পাচ্ছে একশো।
একশো পঁয়ত্রিশ হচ্ছে। আপনি কত হলে ছাড়বেন ভাই?
ইয়ে আছে তো পঁয়তাল্লিশ হাজার, এখন বাজারে যা হয়।
পঁয়তাল্লিশ হাজার নিয়ত আছে, এখন বাজার দা হয়। চলুন আমরা একটু দেখবো আজকে ডুগডুগির গরু হাটটা সুন্দর করে ঘুরে ঘুরে দেখবো যে কত করে গরু বিক্রি হচ্ছে। এই দেখেন একটা লাল এটা আছে, বেশ অনেক সুস্বাস্থ্যবান গরু। আর এই গরুটা আজকে কয় টাকা দাম চাই আমরা এই ভাইয়ের সাথে একটু কথা বলবো, গরু ব্যাপারীর সাথে। আসসালামু আলাইকুম, এটা কোন জাতের গরু?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এটা পাকিস্তানি।
কত চাচ্ছেন দাম?
পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চা হচ্ছে এই গরুটা আজকে ডুগডুগির হাটে। ভাই একশো পঁয়ষট্টি ভেঙে দাম হয়েছে?
ওই পঁয়তাল্লিশ ছেচল্লিশ
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হয়েছে। কত হলে ছাড়বেন ভাই?
পঞ্চাশ।
পঞ্চাশ হলে ছাড়বে। হ্যাঁ, আমরা ডুগডুগির হাটে সুন্দর সুন্দর গরুগুলো দেখছি।
হুম।
চলুন আপনাদের দেখাবো বেশ সুন্দর সুন্দর গরু। এই মুহূর্তে না নাভিজুলা একটা গরু, নাভিজুলা গরু, অনেক বড় গরু। আমরা এই নাভিজুলা গরুটা বাজার জানবো। ভাই এটা কোন জাতের গরু?
এটা পাকিস্তানি
হ্যাঁ, পাকিস্তানি। কত চাচ্ছেন ভাইয়া?
দুশো পাঁচ
দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন। বেশ হায়ার স্ট্যান্ডার্ড গরু। ভাই দুই লক্ষ পাঁচ ভেঙে দাম হয়েছে?
বলছি কি পঁয়ষট্টি সত্তর দেড়শো।
একশো পঁয়ষট্টি সত্তর। ভাই কি অসুস্থ?
না না।
ও, আমরা দেখছি সুন্দর সুন্দর গরু।
ডুগডুগির হাটে। আর পুরো ভিডিওটি দেখতে চোখ রাখুন Jhenaidah HDM চ্যানেল। এই দেখেন, এটা একটা মার্শাল্লাহ অনেক বড় একটা গরু। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি, ভাই কত নেবে? ভাই কত চাচ্ছেন?
এটা পঁয়তাল্লিশ হাজার আছে।
এক লক্ষ পঁয়তাল্লিশ চাচ্ছেন। এটা কোন জাতের গরু?
এটা পাকিস্তানি সাইয়াল
পাকিস্তানি শিয়াল জাতের গরু। দাম টাম হয়েছে ভাই?
হচ্ছে ও পঁচিশ আঠাশ।
কত দাম হয়েছে ভাইয়া? একশো পঁচিশ টচিশ দাম হয়েছে। আজকে সেই লেভেলে গরুগুলো দেখাচ্ছি আমি এই ডুগডুগির হাটে। আপনারা দেখছেন যে ডুগডুগির হাটের কি সুন্দর সুন্দর গরু। এই দেখেন, এটা একটা মার মার্শাল্লাহ অনেক বড় একটা গরু। আমরা চলেন ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই এই গরুটা দাম চাচ্ছে। ভাই এটা কোন জাতের গরু?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি। কত চাচ্ছে ভাই?
বাহান্ন এক লাখ।
এক লক্ষ বাহান্ন। দাম টাম কি হয়েছে ভাই?
ওই হচ্ছে
কত হয়েছে ভাই?
ওই চল্লিশ ভেঙে পঁয়ত্রিশ,
চল্লিশ ভেঙে পঁয়ত্রিশ। আপনি কত হলে ছাড়বেন বলেন দিনি?
ওই চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ হলে ছেড়ে দেবে। সুপ্রিয় দর্শক, এই যে এটা ডুগডুগির গরু হাট। আপনাদের এতক্ষণ আমি ডুগডুগির গরু হাটে আপনাদের দেখালাম যে এই গরুর বাজারের সুন্দর সুন্দর বড় বড় গরুর ভিডিওগুলো। আপনারা আবারও আমাকে জানাবেন যে Jhenaidah HDM চ্যানেলে গরুর ভিডিওগুলো কেমন লাগে, তা একটু আমাকে জানাবেন, আমাকে একটু সাপোর্ট করবেন যেন এগিয়ে যেতে পারি আপনাদের সাথে। এই নিয়ে আজকের শুভকামনা থাকলো। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।